মুমূর্ষু রোগীদের জন্য রক্তদান শিবির করল আরামবাগের আট নম্বর ওয়ার্ডের কাটাবনী সমাজ কল্যাণ সংঘ। কাটাবনী আজাদ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। একাধিক রক্তদাতা এদিনের স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদানকারী প্রতিটি রক্তদাতাকে আয়োজকদের তরফে একটি করে চারাগাছ উপহার দেওয়া হয়। শিবিরে উপস্থিত হয়েছিলেন আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ আরও অনেকে।
আপনার ওয়ার্ডে রক্তদান শিবির কি বলবেন?
আমাদের রক্তদান শিবিরটা প্রতি বছরই হয়। এরা প্রতি বছর অনেক দিন যাবতই করছে, আজকে প্রায় দশ বছরের বেশি হচ্ছে। এরা এই বছর রক্তদান শিবিরটা করছে, তার সঙ্গে সঙ্গে আরও গাছ বৃক্ষরোপণ করছে এবং বৃক্ষ দান করছে। তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ক্রীড়া মানে ক্রিকেট টুর্নামেন্ট আছে কাল, আর আজকে তো আজকে রাতে ক্রিকেট টুর্নামেন্ট আছে, আরও আরও অন্য অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
সকাল থেকে রক্তদান শিবির আছে, রাত্রে রাত্রে আছে নকআউট ক্রিকেট প্রতিযোগিতা আছে, তার পরের দিনে সন্ধ্যাকালে অনুষ্ঠান আছে।
এই রক্তের যে সমস্যা চলছে সেই কারণে কি আপনাদের এই উদ্যোগ?
হ্যাঁ, আমরা সেই কারণে রক্ত দেওয়া হচ্ছে আমাদের সব প্রতিটা মোটামুটি পঞ্চাশ জন।
কতজন রক্ত দিচ্ছে আজকে? কোথায় করছেন এই
আমরা কাঁটাবনি কাঁটাবনি পাড়া এটা। হ্যাঁ, এটা আমাদেরই উদ্যোগে করা হচ্ছে, ক্লাবের কাঁটাবনী সমাজ কল্যাণ সংঘ।
কাদের উদ্যোগে করছে? কি নাম ক্লাবের?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।